বিএনপি নেতা হিসেবে পরিচিত এবং সে ফরহাদের সহযোগী। আমার নামে যে মিথ্যা মামলাটি হয়েছে তার বাদী এই সিরাজুল ইসলাম মাসুম। আনোয়ার হোসেন, সে আহমেদ আলী প্রেমের ভাই, সেও আওয়ামী লীগের সক্রিয় কর্মী। বিএনপি নেতা মিজান, শাহআলী থানা। আর শীর্ষ সন্ত্রাসী শাহাদাতের নাম করেও এখানে অনেকে চাঁদা তুলতে আসে। এছাড়াও আওয়ামী লীগের নাম না জানা অনেক বিএনপি এবং আওয়ামী লীগের লোকজন এখানে জড়িত। গৃহায়ণ কর্তৃপক্ষের বিষয়ে একটু বলতে চাই। সেগুনবাগিচা ও মিরপুর বিভাগের কিছু অসাধু কর্মকর্তা রাজনৈতিক প্রভাবশালীদের সঙ্গে যোগসাজশে আমাদের প্লট নতুন করে বরাদ্দ দেওয়ার চেষ্টা চালাচ্ছে। আগের চেয়ারম্যান যিনি ছিলেন নুরুল বাসির, আমি তার কাছে লিখিত অভিযোগ জানাই এই বিষয়ে। জানানোর পরে তিনি আমার মূল কাগজ দেখতে চান। আমি মূল কাগজ দেখে তা দেখানোর পর তিনি আমাকে বিভিন্ন সহযোগিতা করার আশ্বাস দেন এবং বর্তমানে তিনি বদলি হয়ে গেছেন চেয়ারম্যান সাহেব। বদলি হওয়ার পরে আপনার এই দখল চক্র আবার সক্রিয় হয়ে উঠেছে। আমাদের কাগজপত্রে কোনো ত্রুটি না থাকা সত্ত্বেও হস্তান্তর ও নামজারি প্রক্রিয়া ইচ্ছাকৃতভাবে বিলম্বিত করা হচ্ছে। এই দাবির বিষয়ে
দাবির বিষয়ে বলেন যে
বর্তমানে আমার দাবি, আমরা বিভিন্নভাবে ভুক্তভোগী আসলে।